অফার অফার, যাই নেবেন দাম মাত্র 100 টাকা। আমাদের সাংসারিক কাজে কত কিছুই না লাগে, সব যদি এক দোকানে পেয়ে যান আর প্রতিটার প্রাইস যদি হয় মাত্র 100 টাকা করে, ব্যাপারটা কিন্তু বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখানে সিরামিক, মেলামাইন, সিলভার সব কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রতিটার প্রাইস মাত্র 100 টাকা করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া কালেকশন। অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার 144। আপনি 2 নাম্বার অথবা 3 নাম্বার যে কোনো গেট দিয়ে ঢুকে খুব সহজেই দোকানটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে 144। এই সুন্দর কাপগুলার দাম ছিল মাত্র 100 টাকা পিস। ব্লুটাও অনেক সুন্দর ছিল, ব্রাউনটাও অনেক সুন্দর ছিল। এখানে আরও পেয়ে যাবেন এই ইমোজি মাগগুলো, এগুলো এত কিউট, এগুলোর প্রাইসও পার পিস মাত্র 100 টাকা। এখানে আরও পেয়ে যাবেন এরকম প্লেন মাগগুলা, এগুলোর প্রাইসও সেম 100 টাকা। বড় সাইজের এই কাপগুলোর প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। অনেক রকম ডিজাইন আছে, সব কয়টা ডিজাইন থেকে আপনাকে 6টা বা 12টা নিতে হবে এমনটা নয়, আপনি চাইলে এক পিসও নিতে পারেন বা বিভিন্ন ডিজাইন থেকে 2 পিস 3 পিস নিতে পারেন, আপনার যেমনটা সুবিধা আর কি। অফার থাকার কারণে তাদের দোকানে অনেক ভিড় থাকে, তারা অনলাইন ডেলিভারি করে না। আর কাচের জিনিস অনলাইন ডেলিভারি করলে ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এক পিস 2 পিস হোম ডেলিভারি করাও অনেক রিস্কি, তো অবশ্যই দোকানটা ভিজিট করবেন। এই সুন্দর কাপগুলা পিস সহ দাম ছিল মাত্র 100 টাকা। আর দেখুন এখানে কাপের কালেকশন কত কত রকমের ডিজাইন আছে, কালার আছে, খুব সুন্দর। এখন আপনাদেরকে রাইস প্লেট দেখাবো। এটা খুব সুন্দর ডিজাইন করা, বড় সাইজের ছিল এই রাইস প্লেটগুলোর দাম মাত্র 100 টাকা। এটা মিডিয়াম সাইজের ছিল, এটার প্রাইসও ছিল মাত্র 100 টাকা করে। এছাড়া আরও পেয়ে যাবেন এই এক কালার কালো রাইস প্লেটগুলো, এগুলো অনেক বড় ছিল, এটার প্রাইসও 100 টাকা। প্রতিটা প্লেটই অনেক সুন্দর। যারা নতুন সংসার শুরু করছেন তারা এইখান থেকে সুন্দর প্লেট, বাটি, মাগগুলা নিতে পারেন। আপনাকে যে 6টা 12টা নিতে হবে এমনটা নয়, আপনার মন মতো এখান থেকে চুজ করে নিতে পারেন। প্রতিটা ডিজাইন থেকে 2টা 3টা করে, একটা করে। এখানে বড় সাইজের রাইস প্লেট, হাফ প্লেট বা ছোট সাইজের প্লেট, বাটি সবই একই দাম। প্রতিটার প্রাইস পার পিস 100 টাকা। মিডিয়াম সাইজের এই হাফ প্লেটটা খুব সুন্দর, এটা ডিজাইনটা অনেক ইউনিক, তাই না? এটার প্রাইসও ছিল 100 করে। বড় সাইজের এই সুন্দর রাইস প্লেটটার দামও ছিল মাত্র 100 টাকা। অন্য জায়গায় তো 150-200 টাকার নিচে কিনতেই পারবেন না, আর অন্য কোথাও এক পিসও নিতে পারবেন, এখানে এক পিসও নিতে পারবেন। এই প্লেটটাও খুব সুন্দর। যারাই নিউ মার্কেট শপিং করতে আসবেন অবশ্যই দোকানটা ভিজিট করবেন। এটাও খুব সুন্দর, প্রাইস মাত্র 100 টাকা। এটা দিয়ে কিন্তু অনেক কিছু সার্ভ করা যাবে মেহমানকে। এই দোকানে শুধু সিরামিকের পণ্য না, পেয়ে যাবেন মেলামাইনের এই বড় বড় বাটি, বলগুলাও, এগুলার প্রাইসও সেম পার পিস 100 টাকা করে ছিল। আর এগুলা যে আমাদের সাংসারিক কাজে কত উপকার আসে তা আমাদের সকলেরই জানা আছে। এটার মধ্যে বিভিন্ন রকমের ফল সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। এটার প্রাইসও সেম মাত্র 100 টাকা। এখানে আরও পেয়ে যাবে নামাজ পড়ার জন্য বড় সাইজের এই হিজাবগুলো, এগুলার প্রাইসও ছিল সেম মাত্র 100 টাকা করে। অন্যান্য প্লেসে তো 150-200 টাকা করে সেল করে। এখানে আরও পেয়ে যাবেন প্লাস্টিকের মোড়া, ঝুড়ি, সব কিছু মাত্র 100 টাকাতে। ছোট সাইজের এই ফ্রাই প্যানটাও ছিল মাত্র 100 টাকা করে। টিফিন ক্যারিয়ারের এই বাটিটার দামও ছিল 100 টাকা, এটা বেশ বড় সাইজের ছিল। ঢাকনা সহ এই হাঁড়িটার দামও ছিল মাত্র 100 করে। হাঁড়ির ভিতরটাতে খুব সুন্দর করে ডিজাইন করা। এখানে আরও পেয়ে যাবেন অনেক রকম ডিজাইনের হাঁড়ি, যাদের ছোট সংসার এই ছোট ছোট হাঁড়িগুলো কিন্তু খুব কাজে লাগে। এই দোকানে আরও আছে এই সুন্দর কড়াইগুলা। সিলভারের আইটেমের পাশাপাশি এখানে আরও পেয়ে যাবেন এই প্লাস্টিকের আইটেম। এগুলা 3টা বক্সের দাম, 4টা বক্সের দাম ছিল 100 টাকা করে। আর এই বক্স আমাদের কত যে উপকারে আসে তার আর বলার কোনো অপেক্ষা রাখে না। এটা অনেক কিউট, এটার প্রাইসও সেম ছিল 100 করে। আর পেয়ে যাবেন বাটি, জগ। এই বাটিটা অনেক হেভি ছিল। ইন্ডিয়ান এই পানির গ্লাসগুলোও বেশ সুন্দর, এগুলোও সেম প্রাইস ছিল। এখানে আপনি স্টিলের অনেক অনেক কালেকশন পাবেন। বড় বড় এই থালাগুলোর প্রাইস ছিল 100 করে। আর থালার মধ্যে অনেক রকম ডিজাইনের ছিল। আর এই স্টিলের বড় বলগুলোর দামও ছিল মাত্র 100 টাকা। দেখুন স্টিলের কত কত কালেকশন ছিল, প্রতিটাই সুন্দর। বড় থালা থেকে ছোট বাটি যাই নেন দাম মাত্র 100 করে। ডিম রাখার জন্য বা বরফের এই খাঁজগুলোর দামও ছিল মাত্র 100 করে। বিভিন্ন রকম শেপের ছিল, এগুলো খুব সুন্দর। আরও পেয়ে যাবেন কেকের মোল্ড, এটা প্রাইসও সেম মাত্র 100 টাকা। কি নেই এখানে, সব ধরনের কালেকশন আছে। তো যারা নতুন সংসার স্টার্ট করতে যাচ্ছেন এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন। ওয়াটার পটটা খুব কিউট লেগেছে, দুইটা কালার ছিল। আর দেখুন কত সুন্দর লাগছিল। বাচ্চাদের এটার মধ্যে বিভিন্ন রকমের স্মুদি, জুস অথবা পানি দিলে কিন্তু খুব আনন্দ করে খাবে। আর এই চামিচগুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন রকম শেপের ছিল। আর দেখুন কি সুন্দর ডিজাইন করা। এগুলার প্রাইসে ছিল পার পিস 100 টাকা। এগুলো অনেক হেভি ছিল, খুবই সুন্দর। 6টা চা চামচ বা কাঁটা চামচ, এগুলোর দামও ছিল মাত্র 100 করে। এগুলোর মধ্যেও সেম অনেক অনেক ডিজাইনের ছিল। এখানে আরও পেয়ে যাবেন চাচের এই ওয়াটার পটগুলো, এগুলো অনেক বড় বড় সাইজের ছিল আর বিভিন্ন রকম কালারের ছিল। কি নেই এখানে, সব কালেকশন একই দোকানে। তো আপনাকে বিভিন্ন দোকান ভিজিট করতে হবে না, এক দোকান থেকে সব ধরনের জিনিস কিনতে পারছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই তো এ ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।